হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো কালকে তো সারাদিন অনেক বৃষ্টি ছিল, আজকে আবার রোদ উঠছে, হালকা মেঘলা মেঘলা আছে। তো চিন্তা করতেছি কি রান্না করব, তো দেখি কি রান্না করি। তো বন্ধুরা দেখো, অনেক চিন্তা ভাবনা করে ঠিক করলাম আজকে তেহেরি রান্না করব। মেঘলা মেঘলা আছে, বৃষ্টিও নামতে পারে। তো এই যে মাংসটা ভিজাইয়া আমি বরফ ছাড়িয়ে নিছি, আর এই যে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিছি, আর এখানে কিছু গোটা মশলা দিছি আমি, দারচিনি, এলাচ, গোলমরিচ আর লবঙ্গ। যেহেতু আমি রাঁধুনি তেহেরি মশলা দিয়ে রান্না করব, তাই অল্প মশলা দিছি, কারণ রাঁধুনি মশলার মধ্যে সব ধরনের মশলাই থাকে। তো বন্ধুরা দেখো, আমি পেঁয়াজটা হালকা লাল করে ভেজে আদা রসুন দিয়ে দিছি। আদা রসুনটা দিয়ে একটু জাল দেবো যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। আর আজকে আমি রান্নাটা সর্ষের তেলেই করব, যেহেতু তেহেরি একটু সর্ষের তেল দিয়ে করলেই বেশি মজা লাগে। তো এর মধ্যে এখন আমি এই যে ধনিয়া গুঁড়া আর জিরের গুঁড়া অল্প অল্পই দেবো, কারণ সব মশলা কিন্তু রাঁধুনি প্যাকেটে আছে। তো বন্ধুরা দেখো, আমি এই যে তেহেরি রাঁধুনি গুঁড়া মশলা দিয়ে দিছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিছি। এর মধ্যে আমি কোনো হলুদ বা মরিচের গুঁড়া ব্যবহার করব না। তো মাংসটা আমি একদম লো ফ্লেমে আস্তে আস্তে করে রান্না করব, পানি দেব না। যদিও একটু পানি লাগে, গরম পানি অল্প এক কাপ পানি দিয়ে একদম লো ফ্লেমে রান্না করে নেব আগে মাংসটা। তো পরে আবার আসছি, একটু ভালো করে আমি নাড়িয়ে দিই মাংসটা। তো বন্ধুরা দেখো, এই পোলাও চাল এই কাপ মেপে এটা দিয়ে আমি চাল নেই। এটার মধ্যে 150 গ্রাম চাল ধরে। তো আমি 3 কাপ চাল নেব। 3 কাপ চালে আমাদের দুজনের দুই বেলা হয়েও যাবে, বেশিও থাকবে। তো আমি একটু মেপে নিচ্ছি।
মাঝে মাঝে আমি সরা খুলে মাঝে মাঝে আমি মাংসটা একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিতেছি। আর এই যে এই কাপের এক কাপ আমি পানি দিছি, যেহেতু গরুর মাংস তো এটা সেদ্ধ হইতে সময় লাগবে, যেহেতু এটা ফ্রিজে ছিল। আর যদি তোমরা একদম কিনে এনেই রান্না করো তাহলে কিন্তু এত পানি দেওয়া লাগে না, এটা একদম পানি ছাড়াই আস্তে আস্তে করে রান্না করতে হয়। তো চলো বন্ধুরা, আবার আমি ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাকবে।
তো দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে করে মাংসটা আমি রান্না করে নিছি, একদম লো আঁচ দিয়ে গ্যাসের চুলা। তো আমার মাংসটা হয়েই গেছে। তো আমি এখন কি করব জানো, এই মাংসটা আমি এই তেল আর মশলা থেকে আমি মাংসটা উঠাই নেব। তারপরে আমি এই যে চাল ধুয়ে ছ্যাঁকা দিয়ে রাখছি, এই মাংসটা আমি অন্য একটা আলাদা বাটিতে উঠাই রাখবো। তারপরে এই তেল আর মশলার মধ্যেই আমি চালটা ভালো করে আমি মানে ভাজবো, কষাবো, তারপরে পানি দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, আমি মশলার মধ্যে এই যে আমার চাল ধুয়ে রাখা, ছ্যাঁকা দিয়ে রাখছিলাম, এটা আমি এখন দিয়ে দিছি। এখন এই মশলার সাথে কষাইয়ে তারপর আমি গরম পানি দিয়ে দেবো মেপে। তো বন্ধুরা দেখো, আমি সেই গরুর মাংসের মশলার তেলের মধ্যে চালটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর কিন্তু আমি এর মধ্যে তেজপাতা, তারপরে দারচিনি, লবঙ্গ, এলাচ কিছুই দিইনি, কারণ সব কিছুই কিন্তু দেওয়া আছে। তো ভালো করে এটা ভাজা হলে পরে আমি গরম পানি পরিমাপ মতো দিয়ে দেব, আর লবণও পরিমাপ মতো দিয়ে দেব। তো দেখো, আমি এই ডেস্কিতে দিছি, ওইটায় কড়াইতে ভালো করে ই করতে, ঘুটাইতে পারবো না বলে। আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম। এখন একটা দুধের প্যাকেট আমি গোলাইয়ে দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, ভাতে একদম পানি নিচে অল্প অল্প আছে, আমি মাংসটা দিয়ে দিছি। এখন মাংসটা দিয়ে একটু মিলাই দেবো ভাতের সাথে। তো আমি উপর দিয়ে একটু যে একটা ইয়াতে গুঁড়া দুধ গোলাই নিয়েছি, এটা দিয়ে দেবো, তাহলে স্বাদটা ভালো আসবে। তো দেখো, আমি যে নিচে একটা এই যে তাওয়া দিয়ে এখন একদম আস্তে আগুন দিয়ে এখন এই যে দমে বসাই দিছি। এখন যতটুকু বাকি আছে এই দমেই হয়ে যাবে, তারপরে দেখি কেমন হয়।
তো বন্ধুরা দেখো বাইরে কি সুন্দর বাতাস, একটু আগে অল্প অল্প বৃষ্টি হয়েছে। তো আমার রান্নাও শেষ, তো এখন স্নানে যাব। তো তোমাদের দেখাবো ঘরে গিয়ে কেমন হয়েছে। তো দমে দিয়ে এসছি। একটা কথা কি জানো, আমি প্রথম যেদিন তেহেরি রান্না করছি এই ইউটিউবের ভিডিও দেখেই, ওই দিন এত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা, একদম দোকানের মতো। তো আজকে তো মানে এরকম হয়, যদি কারোর দেখাই বা কেউ যদি গেস্ট আসে তার জন্য যদি রান্না করি, তখন দেখবো তুমি এত মানে আগ্রহ নিয়ে রান্না করবা, কিন্তু <laughs> ভালো হবে না, কোনো না কোনো একটা গন্ডগোল হবেই। তো সেরকম হয়েছে অবস্থা। আজকে আমি ভিডিও করছি, তো জানি না কেমন হবে। তো চলো বন্ধুরা, ঘরের মধ্যে যাই, স্নানও করবো আর তোমাদের দেখাই। বাইরে অনেক সুন্দর বাতাস, ভালোই লাগতেছে বাইরে। চলো।
তো বন্ধুরা দেখো, এই যে আমার তেহেরি একদম খারাপ হয় নাই, ভালোই হয়েছে, ঝরঝরাই হয়েছে। আসলে কি জানো তো, ভিডিও করতে গেলে মানে দেরি হয়ে যায়, যে সব কিছু টাইম মতো দেওয়া যায় না, এই ভিডিও ফোন হাতে থাকে। তো এই যে দেখো কীরকম হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয় নাই।
তো বন্ধুরা দেখো, একদম এই যে ঝরঝরা ভাত হয়েছে, বেশি তেলও না, একদম ঠিকঠাকই হয়েছে, সব কিছুরই লবণ টবণ সব কিছু ঠিক আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করতেছি, তোমরাও আসো আমাদের সাথে খাওয়া দাওয়া করতে।
তো বন্ধুরা, এখন বাজে তোমার 9টা প্রায় বেজে গেছে। তো ভিডিওটা শেষ করতে আসলাম। তো আজকের মতো এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। তো টাটা।